আসসালামু আলাইকুম। এখন আছি সাফা মারওয়া। আলহামদুলিল্লাহ সাফা মারওয়া আছি। সাফা মারওয়া সাত পাক দিচ্ছি, আপনারা সবাই দোয়া করবেন। এই তো সাদিকের পাশে সবাই সাফা মারওয়া, আপনারা সবাই আমাদের জন্য দোয়া করবেন। আলহামদুলিল্লাহ। কয় পাক হইলো আজকে? এখন তিন পাক হইলো, তিন পাক হইছে পুরোটা, পুরোটা সাফা মারওয়া। জায়গা হলো
আমিন সুম্মা আমিন। ফারজা লাগান একটু
দোয়া কবুল হওয়ার জায়গা। আলহামদুলিল্লাহ অবশেষে সাফা মারওয়া। আল্লাহর রহমত, আল্লাহর রহমত, আল্লাহ সবকিছু, আল্লাহ মালিক। আল্লাহ আবারও আমাকে আল্লাহর ঘরে মেহমান বানাইছে। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আসি সফরে আসি অনেক ভালো লাগলো আলহামদুলিল্লাহ। আজকে শেষ করলাম, আগামীকালও আবার আসবো। অনেক লং টাইম আইছি আলহামদুলিল্লাহ। আগামীকালও উমরা করবো, আজকে করলাম, আজকেও করলাম, আগামীকালও উমরা করবো ইনশাল্লাহ। আপনারা সবাই দোয়া করবেন। আছি দুই তিন দিন আছি এখানে মক্কাতে। আপনার দোয়া, আপনাদের ভালোবাসা, সবার জন্য দোয়া করবো। আপনারা সবাই আমার জন্য দোয়া করবেন। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।